প্রচণ্ড লড়াই, প্রচণ্ড লড়ে mohun bagan Bengaluru এফসির বিরুদ্ধে এক শূন্য গোলে জিতেছে। কিছু কিছু ম্যাচ হাই ভোল্টেজ, সেটা এক শূন্য গোল, সেটা কিন্তু ডিফাইন করে ফুটবল। সবসময় এইটা নয় যে পাঁচ ছটা গোল দেখেও একটা মজা আসে, কিন্তু না, আজকে যেই ম্যাচটা দেখেছি এক শূন্য হলেও ম্যাচটা দেখতে কিন্তু দারুণ মজা লেগেছে। কিভাবে টেবিলের এক আর তিনের মধ্যে খেলা, মানে টেবিল টপারদের খেলা, সেটা কিন্তু প্রমাণ করেছে। কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই হয়েছে দুই দলের জন্যই। আর আপুইয়া ছাড়া আজকের ম্যান অফ the match আমি মনে করি না কেউ হতে পারতো। হ্যাঁ, সেকেন্ড অপশন লিস্টন কোলাসো ছিল। আপুইয়া নিজের কাজ, অনিরুদ্ধ থাপার কাজ, সাহাল আব্দুল সামাদের কাজ একা করেছে। সেই শুরুতে সতেরো মিনিটে ইয়েলো কার্ড খেয়েছে, সেটাকে মানে কনফিডেন্স ভাবুন কোচের। সতেরো মিনিটে ইয়েলো কার্ড, রেফারি দু তিনবার, মানে বেঙ্গালুরুর প্লেয়াররা আজকে যত ভালো ফুটবল খেলেছে তত ভালো কিন্তু অ্যাক্টিংও করেছে। আপুইয়া যখনই ফাউল করেছে তখনই সবাই মিলে চড়াও হয়ে যাচ্ছে। তো আপুইয়ার ওপরে এত প্রেশার রাখা সত্ত্বেও তিনি যে ফুটবলটা দিয়েছে, প্রেজেন্ট করেছে, ব্যাং অন। আইএসএল এর প্রথম ম্যাচ আমার মনে হয় আজকের, যেখানে রেফারির সিদ্ধান্ত আমি দারুণ লেগেছে। বেঙ্গালুরুর কোচ, সাপোর্টিং স্টাফ, প্লেয়াররা এত প্রোটেস্ট করেছে, কিন্তু রাহুল কুমার গুপ্তা একবারও নিজের মানে কুল কামনেস হারায়নি, সঠিক ম্যাচ পরিচালনা করেছে। যারা প্রোটেস্ট বেশি করেছে তাদেরকে বকেছে। সঠিক ম্যাচ পরিচালনা আমি আজকের বলবো সত্যি ইন্ডিয়ান সুপার লিগে অনেকদিন পর দেখলাম। আর আজকের আমি বলবো দীপেন্দু ছিল বলে কিন্তু mohun bagan এই যাত্রায় বেঁচে গেল। ডান প্রান্ত থেকে দীপেন্দু কিছু করতেই দেয়নি। আজকে শুভাশিস বোস সেরকম অর্থে কিন্তু শুভাশিস বোসের দিনটা ভালো ছিল না। শেষের দিকে শুভাশিস হয়তো কিছুটা ভালো কাজ করেছে, কিন্তু দীপেন্দু শুরু থেকে বস দুর্দান্ত ফুটবল খেলেছে, দুর্দান্ত। আর কন্টিনিউয়াসলি নব্বই মিনিট কিছু কিছু মুহূর্ত ছাড়া বেঙ্গালুরু এত অ্যাটাকের পরেও mohun bagan কিন্তু ক্লিন শিটটা ধরে রেখেছে। এটাই ডিফাইন করে mohun bagan-এর ডিফেন্স, ডিফেন্সিভ মিডফিল্ড এবং গোলকিপারকে। কেউ বুঝতে আজকে ম্যাচটায় মানে কেউ আশা করবেই না যে ব্যাঙ্গালোর একটা গোল পেত না। ব্যাঙ্গালোর কন্টিনিউয়াসলি নব্বই মিনিট দুর্দান্ত খেলেছে। অনেস্টলি mohun bagan যা পারফরমেন্স করেছে নব্বই মিনিট, তার থেকে ফার বেটার আমি বলবো অ্যাটাকিং ওয়াইজ এবং পাসিং ওয়াইজ, মাঝমাঠ কন্ট্রোল ওয়াইজ বেঙ্গালুরু খেলেছে। এই যে ম্যাচ বেঙ্গালুরু হেরেছে, এইটা কিন্তু বলো বেঙ্গালুরুর জন্য পজিটিভ প্রচুর আছে, হয়তো হার, কিন্তু বেঙ্গালুরু দুর্দান্ত ফুটবল খেলেছে এবং mohun bagan কিছু কিছু ফেজে দুর্দান্ত অ্যাটাক করেছে। এবং যেই গোলটা লিস্টন কোলাসো করেছে ভাই, ওয়ার্ল্ড ক্লাস গোল। আমি ইউটিউবের ভিডিওতে কিন্তু বলেছিলাম কিছু মানে দু তিন দিন আগের ভিডিওতে যে মলিনা লিস্টন কোলাসোকে আলাদা এক ঘন্টা শুটিং প্র্যাকটিস করিয়েছে, তার ফল, এবং আমি বলেছিলাম প্র্যাকটিস মেক্স you perfect, তার ফলাফল আজকে পেল লিস্টন কোলাসো। ভাই বিভৎস সুন্দর ওয়ার্ল্ড ক্লাস বিশ্বমানের গোল, বিশ্বমানের গোল করে তিনি রোনাল্ডো সেলিব্রেশন করেছে, মানা যাচ্ছে ভাই।
সেই লেভেলের গোল এবং লেজেন্ডের সেলিব্রেশন আউটস্ট্যান্ডিং। আর আমি বলবো যে মোহনবাগান যে আজকে যে কটা অ্যাটাক হয়েছে সমস্ত অ্যাটাক কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট, গ্রেগ স্টেওয়ার্ট যতগুলো ইনভলভ ছিল মাঝ মাঠে সবকটাতে কিন্তু মোহনবাগান গোলের চান্স ক্রিয়েট করতে পেরেছে। অর্থাৎ পরিষ্কার গ্রেগ স্টেওয়ার্ট কিন্তু মোহনবাগানের এই মুহূর্তে একমাত্র মানে ক্রিয়েটিভ প্লেয়ার, দুর্দান্ত খেলছে, এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি একটাই খারাপ লাগলো মলিনার উপরে, যখনই গোলটা পেলো মোহনবাগান, সবে মানে কিছুটা মুহূর্ত যে বেঙ্গালুরু ব্যাকফুটে সরেছিল, সেখানে গ্রেগ স্টেওয়ার্ট আর লিস্টন কোলাসোকে আমি মনে করি আরও দশ মিনিট খেলানো উচিত ছিল। সেখানেই মোহনবাগান আবার মানে বেঙ্গালুরুকে অ্যাটাক করার সুযোগ দিয়ে দিয়েছিল, কিন্তু সেটা আমি বলবো মোহন মলিনার একটু ক্যালকুলেশনটা মেবি জানি না কি প্ল্যান ছিল, হয়তো গ্রেগ স্টেওয়ার্ট আর লিস্টন কোলাসোর ইঞ্জুরি বা ফ্রেশনেসেরও ব্যাপার আছে, কারণ আবার চার দিন পরে আবার ডার্বি আছে মোহামেডানের সাথে, সেটারও একটা কথা মাথায় রেখে হয়তো হতে পারে। তো অনেস্টলি বলছি মোহনবাগান আজকে যা পারফরমেন্স করেছে, যদি মোহনবাগান ড্রও করতো না আমি খুশি হতাম, কিন্তু মোহনবাগান একটা সুযোগ পেয়েছে এবং আমি বলেছিলাম মোহনবাগান যেই সুযোগ পাবে সেই সুযোগে গোল করতেই হবে, কারণ বেঙ্গালুরুর দারুণ টিম আছে এবং সেই সুযোগে যে গোলটা করেছে লিস্টন কোলাসো, ভাই আউটস্ট্যান্ডিং। আর বিশাল ক্যাথ, তিনি সত্যি তার জাজমেন্ট এত ভালো না, আমি বলবো যে বিশাল ক্যাথ অনেক অনেকে হয়তো মনে করতে পারে যে বিশাল ক্যাথ কি সেভ করছে কি এমন করছে, কিন্তু বিশাল ক্যাথের এত সুন্দর জাজমেন্ট, এত সুন্দর তিনি বল ধর যেন বাইরে আসেন, তিনি এত সুন্দরভাবে ডিপেন্ড মানে ডিফেন্সকে মুখ দিয়ে বলেন যে man on, close down, clear, এবং তিনি এত সুন্দর বলটা যে গিয়ে কালেক্টও করেন, তার যে গোলকিপারের সেন্স সেটাও বিশাল ক্যাথের কিন্তু চমৎকার। আজকের দশ নম্বর ক্লিনশিট পেয়ে গেল মোহনবাগান। খেলেছে কটা? আঠেরোটা ম্যাচ, আঠেরোটা ম্যাচে দশ নম্বর ক্লিনশিট, দশ কি এগারো কি জানি হতে পারে, দশ কি এক, ওটা আমি একটু কনফিউজ হয়ে গেছি। তো যাই হোক, কত ভালো ডিফেন্স বোঝায়। এবং আমি বলবো যে আজকের ম্যাকলারেন অবশ্যই তিনি কিন্তু খেটে খেলছেন, জেসন কামিংস তার থেকে তো ম্যাকলারেন খাটছে এটা সত্যি, কিন্তু ম্যাকলারেন থেকে আর একটু আমরা গোল আশা করি, সেটা দেখতে পাইনি। মানবীর সিং কিছু খেপে খেপে অ্যাটাক করছে, মানবীরের সেই ফ্লোটা চার পাঁচ ম্যাচ হয়ে গেল দেখতেই পাচ্ছি না। লিস্টন কোলাসোকে নিখিল পূজারি শুরুতে মার্কিং করে রেখেছিল ভালো, কিন্তু লিস্টন লিস্টন যতই মার্কিং করুক তিনি কিন্তু ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাবেন, সেটা তিনি প্রমাণ করেছেন আরও একবার। এবং দীপক টাংরি আমি বলবো সত্যি তিনি প্রশংসনীয় ফুটবল খেলেছে। হয়তো দীপক টাংরি আজকে অ্যাটাকিং পাস অত দিতে পারিনি, এর আগের কিছু ম্যাচ যত ভালো দিয়েছিল, কিন্তু দীপক টাংরি যে ডিস্ট্রাকটিভ ফুটবলটা খেলে সেটা খেলে তিনি কিন্তু আজকে মানে দারুণ মানে ওই যেখানে জ্যাম করে দিয়েছিল, মানে নগিয়েরাকে নড়তে দেয়নি, তার কাজ ছিল জ্যাম করে দেওয়া মাঝখানটা, মানে মাঝখানে তোমার তুমি মাঝখান থেকে কোনো জায়গা পাবে না, যাও সাইড দিয়ে। এবং সাইড দিয়ে ডান প্রান্তে তো দীপেন্দু কিছু করতেই দেয়নি, বা প্রান্ত দিয়ে শুভাশিসের জায়গা থেকে আজকে রায়ান উইলিয়ামস কিছুটা অ্যাটাক করেছে। শুভাশিসের দিনটা হয়তো মেবি অত ভালো ছিল না, হতেই পারে, কারোর সবার দিন সবসময় ভালো যায় না। তবে বলবো ওভারঅল মোহনবাগান ডিফেন্সিভলি যতগুলো অ্যাটাক করেছিল ব্যাঙ্গালোর, যে মোহনবাগান গোল খায়নি এই এতগুলো অ্যাটাকের পরেও, এটা সত্যি বোঝা যায় যে মোহনবাগানের ডিফেন্স কতটা মজবুত। আর মলিনা ট্যাকটিক্যাল ব্যাটেল খেলেছিল, এটুকুনি পরিষ্কার বোঝা যাচ্ছে যে শুরুতে দেখতে চেয়েছিল যে ব্যাঙ্গালোর কী করে, কিন্তু ব্যাঙ্গালোর যেইভাবে খেটেছে আজকের ভাই, আউটস্ট্যান্ডিং খেটেছে। প্রত্যেক কটা সেকেন্ড বল, প্রত্যেক কটা বল যেটা মোহনবাগানের কাছে গেছে সেই বলটা প্রেশার করেছে, মানে হাই প্রেস ফুটবল খেলেছে আজকে ব্যাঙ্গালোর। মানে বল যখনই ব্যাঙ্গালোরের পা থেকে চলে যাচ্ছে, ব্যাঙ্গালোরের প্লেয়াররা ডেসপারেট হয়ে যাচ্ছে সেই বলটাকে আবার নিজেদের আওতায় নিয়ে আসার। সেটা করেছে বলেই মোহনবাগান প্লেয়াররা কিন্তু একাধিক মিস পাস, ভুল পাস এবং সেরকম ক্রিয়েটিভিটি তৈরি করতেই পারেনি। মানে পুরো ম্যাগনেট ছিল আজকে বেঙ্গালুরুর প্লেয়ার। এবং থ্রু আউট নব্বই মিনিট এই ইন্টেন্সিটি নিয়ে ফুটবল খেলা যেটা ব্যাঙ্গালোর আজকে খেলেছে, তা করা কিন্তু খুবই ডিফিকাল্ট। কারণ পুরো নব্বই মিনিট একই ইন্টেন্সিটি নিয়ে হাই প্রেসিং ফুটবল, এত ভালো লেভেলের পাসিং, সেটা যত বলবো আজকে বেঙ্গালুরুর প্রশংসা করব তত কম। আর আজকের আমি বলবো যে লিস্টন কোলাসোর অনেকে বলেছিল যে লিস্টন গোল মিস করছে, কিন্তু লিস্টন যা গোল করেছে তিনি তিন পয়েন্ট এনে দিয়েছেন আজকে ম্যাচের। এবং লিস্টন গোল করেছে যেটাকে বলে সাত খুন মাফ লিস্টন কোলাসোর হয়ে গেছে। এবার মানবীর সিংয়ের সাত খুন মাফ করতে হবে, ম্যাকলারেনও সাত খুন মাফ করতে হবে নিজেদেরকে। আর আপুইয়া এই বছর আমি আরও একবার বলছি, মোহনবাগান এতগুলো সই করেছিল লাস্ট সামার ট্রান্সফার উইন্ডোতে, মানে যেটা আমরা জুন জুলাই মাসে করি, তার মধ্যে বেস্ট আপুইয়া সাইনটা, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো যাই হোক, এরপরের ম্যাচে মোহনবাগানের জন্য পজিটিভ নিউজ। এর পরের ম্যাচে আশা করি থাপাও ফিট হয়ে যাবে। আজকে আশিক কুরুনিয়ান কিছু গেম টাইম পেয়েছে, আশিস রায় আবার ফিরবে সাসপেনশন থেকে। ওভারঅল মোহনবাগানের জন্য কিন্তু অনেক পজিটিভ দিক। এবং মোহনবাগান সবথেকে বড় কথা, পয়েন্টস টেবিলে এক নম্বরে চল্লিশ পয়েন্ট, অর্থাৎ টপ সিক্স কিন্তু মোহনবাগান কনফার্ম করে নিয়েছে যে মোহনবাগান আরও একবার কিন্তু প্লে অফসে পৌঁছে গেছে চল্লিশ পয়েন্ট নিয়ে। অর্থাৎ এইবার মোহনবাগান কিন্তু প্লে অফস খেলবে। তবে মোহনবাগানের লক্ষ্য হচ্ছে লিগ চ্যাম্পিয়ন হওয়া। অর্থাৎ এই মুহূর্তে গোয়া আর মোহনবাগানের ব্যবধান আরও একবার সাত পয়েন্টের হয়ে দাঁড়িয়েছে। তো আশা করছি মোহনবাগান এরকম ম্যাচ ক্যারি ফরওয়ার্ড করবে, নেক্সট ম্যাচ সেটাও জেতার চেষ্টা করবে। তো আমার জন্য man of the match Apuia, তারপরে অবশ্যই লিস্টন কোলাসো এবং তারপরে আমি দেবো রায়ান উইলিয়ামসকে। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তর সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।